প্রিয় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, সবাইকে আসসালামু আলাইকুম। সামনেই তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে। তোমরা জানো খুব কম সময় আছে তোমাদের হাতে। চলো দেখে আসি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন ইউনিটের পরীক্ষাগুলো কবে কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। চলো দেখে আসি। আমরা দেখতে পাচ্ছি কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদের পরীক্ষাটি হবে পঁচিশ জানুয়ারি সকাল এগারোটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত। তার মানে কি দেড় ঘন্টা সময় ধরে তোমাদের পরীক্ষা হবে। এরপরে আমরা দেখে দেখতে পাচ্ছি বিজ্ঞান অনুষদের পরীক্ষা হবে পনেরোই ফেব্রুয়ারি, এটাও দেড় ঘন্টা পর্যন্ত। এবং ব্যবসা শিক্ষা অনুষদের পরীক্ষা হবে আট ফেব্রুয়ারিতে, এক মানে এগারোটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত। এবং চারুকলা অনুষদের পরীক্ষা হবে আট জানুয়ারিতে এগারোটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত। তার মানে আমরা দেখতে পাচ্ছি সবার আগে পরীক্ষা হবে চারুকলা অনুষদের আট জানুয়ারিতে, এরপর পরীক্ষা হবে ব্যবসা শিক্ষা অনুষদের আট ফেব্রুয়ারিতে এবং বিজ্ঞান অনুষদের পনেরো ফেব্রুয়ারি, এবং সবার শেষে তোমাদের সেই ভর্তি পরীক্ষা হবে কলা, আইন, সামাজিক অনুষদ, বিজ্ঞান অনুষদের পঁচিশ জানুয়ারিতে। তার মানে কি তোমাদের কাছে বিজ্ঞান অনুষদের পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য আর এক থেকে দুই মাসের মতো সময় আছে, এবং বাকিগুলোরও সেরকমই এক দুই মাসের মতোই সময় আছে।
আচ্ছা, আমি আরেকটা কথা বলি, তোমাদের লাইভে স্বাগতম। আচ্ছা, আইবিএ ইউনিটে যারা পরীক্ষা দিতে চাও, আইবিএ এর পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে যে তোমার দশই জানুয়ারি, যদি সম্ভব দশই জানুয়ারি। আচ্ছা, আইবিএ ইউনিটে হচ্ছে যে পরীক্ষা হবে দশই জানুয়ারি সম্ভবত, না না আইবিএ ইউনিটে পরীক্ষা হবে তেসরা জানুয়ারি আর কি। সবার আগে আইবিএ আইবিএ ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়ে অনুষ্ঠিত হবে। এরপরে হচ্ছে তোমাদের বাকি ক্রমান্বয়ে কলা ও বিজ্ঞান আইন অনুষদের পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশে জানুয়ারি। এরপরে তোমাদের হচ্ছে যে চারুকলার পরীক্ষা হবে, তারপরে বিজ্ঞান অনুষদের পরীক্ষা হবে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে পঁচিশে। আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের পরীক্ষা পদ্ধতিটা নিয়ে পদ্ধতিটা নিয়ে একটু কথা বলি। যে পরীক্ষা দেখো, এমসিকিউ হবে ষাট মার্কে, লিখিত হবে চল্লিশ মার্কে। এবং চারুকলায় যারা পরীক্ষা দেবে, চারুকলার এমসিকিউ হবে চল্লিশ এবং অঙ্কন হবে ষাট। অর্থাৎ যারা তোমরা বিজ্ঞান ইউনিটে তা ব্যবসায় শিক্ষায় অথবা হচ্ছে যে কলা আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদে পরীক্ষা দিবা, তাদের রিটার্ন হবে হচ্ছে যে তোমার কি বলে ইয়াতে চল্লিশ মার্কে এবং হচ্ছে যে এমসিকিউ হবে ষাট মার্কে। তো এরপরে দেখো তোমার হচ্ছে যে আমরা যদি আসন সংখ্যা নিয়ে কথা বলি, আসন সংখ্যা দেখো কলা আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদে হচ্ছে আসন সংখ্যা উনত্রিশশো চৌত্রিশ দুই হাজার নশো চৌত্রিশটি, বিজ্ঞান অনুষদে আঠারোশো ছিয়ানব্বইটি এবং ব্যবসায় শিক্ষা অনুষদে হচ্ছে এক হাজার পঞ্চাশটি এবং চারুকলা অনুষদে একশো তিরিশটি। তো দেখো তোমাদের হাতে আর খুবই কম সময় রয়েছে। আসলে এই শেষ সময় কিভাবে প্রস্তুতি নিবে বা শেষ সময় কিভাবে পড়লে তোমরা তোমাদের পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারবা, সেই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তো তোমরা জানো যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এমসিকিউ এবং রিটেন দুটোই আছে। তো আমরা দুটো বিষয় নিয়ে আজকে কথা বলবো যে কোনটায় মানে দুটোতেই সমান, যেহেতু এমসিকিউ এবং রিটেন দুটোতেই সমান গুরুত্ব দেওয়া জরুরি। কারণ তুমি যদি তোমরা যদি এমসিকিউ গুরুত্ব দাও, রিটেনে গুরুত্ব না দাও, তাহলে দেখা যাচ্ছে যে বেশি তোমরা চান্স পাওয়ার ক্ষেত্রে মানে ভালো একটা ই করতে পারবা না। তো আজকে এইটা নিয়ে কথা বলবো। আপু তোমাদের সাথে এমসিকিউ এর গুরুত্ব নিয়ে আসলে কথা বলবো যে এমসিকিউ এর জন্য কিভাবে পড়া লাগবে বা কোন বই পড়লে উপকারিতা হবে।
আচ্ছা, চলো একটু দেখে আসি মানে কম্পিটিশনটা কিরকম আর কি, কতটা কঠিন কম্পিটিশন হবে এবার প্রত্যেকটা ইউনিটে। চলো এটা দেখে আসি আর কি। আমরা দেখতে পাচ্ছি মোট পাঁচটা ইউনিটে আবেদন পড়েছে তিন লাখ উনত্রিশ হাজার, মানে আগের বার থেকে কিন্তু আসলে এবার বেশি পড়েছে আসলে আবেদন। এরপর আমরা দেখতে পাচ্ছি প্রতি আসন প্রায় আবেদন পড়েছে প্রায় পঞ্চান্নটি, তার মানে কম্পিটিশনটা কোন জায়গায় কোন লেভেলে হচ্ছে এটা একটু দেখে নাও তোমরা। এরপর আমরা দেখতে পাচ্ছি আম তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে আবেদন পড়েছিল দুই লাখ পঁয়তাল্লিশ হাজার নয়শো চুরানব্বইটি, তার মানে এইবার প্রায় এক লাখের মতো বেশি আবেদন পড়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এছাড়া তুমি যদি বিজ্ঞান ইউনিটের ক্ষেত্রে দেখো, তোমাদেরকে তোমাদের ভাইয়া বলবে যে আসলে কোথায় কত আবেদন পড়েছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে আবেদন পড়ছিল দুই লাখ পঁচাশি হাজার নয়শো চুরানব্বইটা, ঠিক আছে। এরপরে দেখো বিজ্ঞান ইউনিটে কত আবেদন পড়ছে। বিজ্ঞান ইউনিটে আবেদন পড়ছে দেখো এক লাখ ছেচল্লিশ হাজার ছয়শো চুরানব্বইটি। জটিলতায় আটকে থাকে কিছু আবেদন যোগ হবে, মানে কিছু আবেদন হয়তো তোমাদের দেখা যাচ্ছে যে জানো সার্ভারে ত্রুটি হয় বা ঝামেলার কারণে আটকে আবেদন আটকায় থাকে। তো দেখো এরকম পঞ্চাশ থেকে একশোটি আবেদন আরও যোগ হবে, তার মানে কি মোটামুটি তোমরা এক লাখ ছেচল্লিশ হাজার সাতশো সাড়ে সাতশোর মতো আবেদন দেখতে পাবো। সেই হিসেবে তোমার মানে আসন প্রতি শিক্ষার্থী লড়বে হচ্ছে প্রায় উনসত্তর সত্তর জনের মতো করে। তারপরে দেখো যে কলা আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট, এখানেও দেখো এক লাখ পঁচিশ হাজার চারশো আঠারো আঠারোটি আবেদন জমা পড়ছে। তারপরে ব্যবসায় শিক্ষা ইউনিট এখানে চল্লিশ হাজার নয়শো তিয়াত্তরটি আবেদন জমা পড়ছে। এরপর দেখো চারুকলা ইউনিট ছয় হাজার তিরাশিটি আবেদন জমা পড়ছে এবং আইবি ইউনিটে দশ হাজার দুইশো সত্তরটি আবেদন জমা পড়ছে। তার মানে বুঝতে পারছো তোমরা যে এখানে আসলে তুমুল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন সবারই থাকে। এই জায়গায় যেহেতু তোমার আবেদনের ক্ষেত্রেও পয়েন্টের কিছুটা মানে অন্যান্য জায়গার থেকে একটু দেখা যাচ্ছে যে সহজভাবে এখানে আবেদন করা যায় বা পয়েন্টের ইটা কম লাগে, তো এখানে অনেক বেশি আবেদন জমা পড়ে, সবাই পরীক্ষা দিতে চায়, সবাই চান্স পেতে চায়, তো কম্পিটিশনটা এখানে অনেক বেশি হয়। তো শেষ মুহূর্তে তোমাদের কিভাবে প্রস্তুতি নিলে তোমরা ভালো করতে পারবা বা কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত এই বিষয় নিয়ে আজকে আমি এবং তোমাদের আপু হচ্ছে কথা বলবো। তো আপুকে আমি বলবো যে ও রিটেন মানে এমসিকিউ প্রস্তুতি কিভাবে নেবে সেই ব্যাপারে আপু কথা বলবো।
আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যখন পরীক্ষা হয় যে এক ঘন্টা তিরিশ মিনিট, এর মধ্যে তুমি যতক্ষণ এমসিকিউ পরীক্ষা দিবা খুব কম টাইম, এবং তুমি মনে হবে মানে প্রশ্ন দেওয়ার সাথে সাথেই তোমার আসলে সময়টা চলে গেছে, চোখের পলক ফালাইতে ফালাইতেই তোমার সময়গুলো চলে যায় আসলে। এই অল্প সময়ে মাথা ঠান্ডা রেখে যে একটা পরীক্ষা দেওয়া এবং মাথা ঠান্ডা রেখে সবগুলো কঠিন কঠিন এমসিকিউ স্কিপ করে তুমি যেগুলো পারো সেগুলো সলভ করে, এবং চারটা ধাপে যেহেতু বিজ্ঞান ইউনিটে পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, কেমিস্ট্রি, ম্যাথ সবগুলো একসাথে দাগাইতে হয়, তার মানে কি মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটা এমসিকিউ দাগাইতে হবে তোমাকে আসলে। এখন এই অল্প সময়ে ভালো মতো এমসিকিউ দাগানোর জন্য তোমার আসলে আগে থেকে উম পরীক্ষা দেওয়ার পরিবেশ বা পরীক্ষা দেওয়ার প্রিপারেশন থাকা দরকার, মানে তোমার বেশি বেশি করে মডেল টেস্ট দেওয়া দরকার এক কথায়। একই সাথে তুমি চাইলে দুইটা কাজ করতে পারো। এক কাজ হচ্ছে তুমি প্রশ্ন ব্যাংক সলভ করতে পারো, তার মানে কি আগের বছরের বিগত বছরের যে প্রশ্নগুলো সেগুলো তুমি টাইমার সেট করে তুমি টাইমার সেট করে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করতে পারো। এদিকে তোমার একটা আগে থেকে একটা প্রস্তুতি থাকবে যে আসলে কিরকম কি অবস্থা হয়। এরপরে তুমি চাইলে, যেহেতু আগের বছরের প্রশ্ন তো অবশ্যই রিপিট হবে না, হালকা পাতলা রিপিট হবে, তোমার কি উচিত যে আসলে এরকম স্ট্যান্ডার্ড প্রশ্ন, এরকম স্ট্যান্ডার্ড প্রশ্নে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে এবং টাইমার ধরে ধরে, যে সময় ধরে ধরে তুমি পরীক্ষা নিবে আসলে নিজের, যে আসলে তুমি কতটুকু পারতেছো, কতটুকু টাইমের মধ্যে তুমি সলভ করতে পারতেছো। তুমি যদি সলভ না করতে পারো তাহলে তুমি আবার আগের বছরের প্রশ্নগুলো আবার রিভিউ করো, আবার সলিউশন করো। এর মাধ্যমে তোমার সময়টা খুব কমে আসবে আসলে আমার কাছে মনে হয়, মানে অ্যান্সার করার টাইমগুলো আসলে। এই জন্য তোমরা তোমাদের জন্য আসলে Aspect সিরিজের পক্ষ থেকে কিছু বই আছে স্পেশাল, যেমন আমাদের প্রশ্ন ব্যাংক আছে, আমাদের মডেল টেস্ট বুক আছে, আমাদের প্র্যাকটিস বুক আছে, আমাদের সলিউশন বুক আছে। এবং এইসব প্রশ্ন মানে তোমরা প্রশ্ন ব্যাংক থেকে তোমরা প্রশ্নগুলো সলভ করতে পারবে। এছাড়া সলিউশন বুক থেকে তোমরা আগের বছরের প্রশ্নগুলো সলিউশনও পেয়ে যাবে আসলে। ওইখানে আলাদা করে লেখা আছে আহ কিভাবে কি সলভ করতে হবে, টিপস এন্ড ট্রিক্স দেওয়া আছে যেটা যার মাধ্যমে তোমরা সহজেই সলভ করতে পারবে প্রশ্নগুলো। এবং এছাড়াও তোমাদের জন্য হচ্ছে <clears throat> model টেস্টের অবস্থা ব্যবস্থা আছে। তার মানে কি তোমরা মানে অধ্যায় ভিত্তিক মডেল টেস্টের ব্যবস্থা তো আছেই, পূর্ণাঙ্গ মডেল টেস্ট দেওয়ার ব্যবস্থা আছে। তার মানে কি তোমরা সময় ধরে টাইমার ধরে, ধরো একটা চ্যাপ্টার পড়লাম, একটা চ্যাপ্টার পড়ার পর মনে হলো এই চ্যাপ্টারে কিছু এমসিকিউ আমি প্র্যাকটিস করি, আসলে নর্মাল প্র্যাকটিস করার থেকে একটা গাইড করে প্র্যাকটিস করার থেকে একটা মডেল টেস্ট নিয়ে বসো আসলে, টাইমার দাও, টাইমার দিয়ে প্র্যাকটিস করো, দেখবা আসলে খুব অল্প সময়ে আসলে করতে পারতেছো কিনা তুমি আসলে। তুমি অল্প সময় করতে পারা মানেই তুমি আসলে ঠিক আছে অধ্যায়টা ঠিক আছে আমার পারফেক্ট হয়েছে, এখন আমি নেক্সট চ্যাপ্টারে যাই আসলে, তাই না? এখন যদি একটা চ্যাপ্টারে তুমি পারতেছো না ঠিক মতো, তার মানে কি এই চ্যাপ্টারে পুরোপুরি প্র্যাকটিস হয় না, তোমার আরো প্র্যাকটিস করা লাগবে, এই জিনিসটা তুমি বুঝতে পারতেছো। এরপর কি, এরপর যখন তোমার পুরো একটা বই রিভিশন হয়ে গেল, ধরো ফিজিক্স ফার্স্ট পেপার এটা পুরোটা হয়ে গেল, তুমি একটা পূর্ণাঙ্গ মানে পেপার পেপার মডেল টেস্ট নিয়ে বসো আসলে আমাদের বই থেকে, আমাদের বই থেকে পুরোটাকে সলভ করে নিয়ে আসো, তাহলে বুঝলাম আচ্ছা ফিজিক্স ফার্স্ট পেপারের প্রিপারেশন এমসিকিউ ডান আমার। এরপর তুমি আসো মানে কি, এরপর যখন তোমার সব সাবজেক্টে মোটামুটি হয়ে গেল, ধরো ফিজিক্স পুরোটা হয়ে গেল, তুমি ফিজিক্সের একটা মডেল টেস্ট নিয়ে বসো। এইভাবে পূর্ণাঙ্গ একটা মডেল টেস্ট নিয়ে বসে বসে আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে মডেল টেস্ট বেশি প্র্যাকটিস করার মাধ্যমে তোমার আসলে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়া সম্ভব এবং অল্প সময় তুমি প্রস্তুতি নিতে পারবে আসলে। তাই আম তো আর দেরি কিসের, তোমরা তাড়াতাড়ি আমাদের ওয়েবসাইট থেকে আমাদের ঢাকা ইউনিভার্সিটি মডেল টেস্ট প্রশ্ন ব্যাংক এই বইগুলো অর্ডার করে ফেলো। আচ্ছা, তোমাদের প্লাবন ভাইয়া হচ্ছে তোমাদেরকে এখন রিটেন নিয়ে প্রিপারেশন নিয়ে তোমাদেরকে কিছু অ্যাডভাইস দেবে।
আচ্ছা ঠিক আছে, আপু তো এমসিকিউ নিয়ে বললো যে এমসিকিউ তোমরা কিভাবে প্র্যাকটিস করবা বা কিভাবে তোমাদের এমসিকিউ আরো বেশি জোর বাড়াইতে পারো বা ভালো করতে পারো। তো দেখো আমরা জানি যে হচ্ছে যে তোমাদের যারা এমসিকিউতে সিক্স ষাট মার্ক আছে এবং হচ্ছে যে রিটেনে চল্লিশ মার্ক আছে। তো এই রিটেনে হচ্ছে যে প্রত্যেকটা সাবজেক্টে যদি আমরা চিন্তা করি তাহলে তো বিজ্ঞান ইউনিটের জন্য জন্য যদি আমরা চিন্তা করি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, তো প্রত্যেকটাতে দশ মার্ক করে রিটেন আছে। এই রিটেন অনেকে কি করে তোমার হচ্ছে যে এমসিকিউ এর প্রস্তুতিতে বেশি জোর দিতে যেয়ে রিটেনের কথা মানে ভুলেই যায় আর কি। তো দেখা যাচ্ছে এমসিকিউ দিয়ে তুমি হয়তো মানে যেহেতু আমরা জানি যে সবার খাতা দেখা হয় না, আমরা আমি যদি ভুল না করে থাকি পাঁচ মানে আবেদনের পাঁচ ভাগের এক ভাগ হচ্ছে যে এমসিকিউ ই করে, মানে এমসিকিউ হচ্ছে যারা পাশ করে বা পাশ করে বলতে কি একটা ন্যূনতম মার্ক পাইতে হয় আর কি। তো আবেদনের পাঁচ ভাগের এক ভাগ হচ্ছে যে রিটেন খাতা দেখে আর কি। তো তার মানে বুঝতে পারছো তোমাকে এমসিকিউ আগে একটা মোটামুটি ভালো মার্ক তুলতে হবে, এরপরে তুমি হচ্ছে যে তোমার রিটেন খাতা দেখার জন্য বিবেচ্য হবে। তো রিটেনের ক্ষেত্রে কি হয়, অনেকেই এমসিকিউ জোর দিতে যেয়ে রিটেনকে আসলে ওইভাবে গুরুত্ব দেয় না, বাট রিটেনকে আসলে গুরুত্ব দেওয়া দরকার, কারণ রিটেনে যদি তুমি ভালো করতে পারো তাহলে এমসিকিউ এবং রিটেন দুটো রিটেন দুটো ভালো মার্কের সমন্বয়ে তুমি কিন্তু একটা ভালো পজিশন ক্র্যাক করতে পারবা। আদারওয়াইজ কিন্তু দেখা যাচ্ছে যে অনেকের চান্স পায়, বাট অনেকে অনেক ভালো সাবজেক্টে পড়তে চায়। যেমন আমি যদি বা তোমার ইঞ্জিনিয়ারিং কথা বলি, অনেকের স্বপ্ন থাকে সিএসসি পড়ার, অনেকে ট্রিপল ই পড়ার, বা অনেকে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং পড়ার। আবার বায়োলজিক্যাল অনুষদের কথা যদি বলি, ওইখানে তোমরা হচ্ছে যে ফার্মেসি পড়তে চায় অনেকে, তারপরে জেনেটিক জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা মাইক্রোবায়োলজি, এইসব অনেকের পছন্দের সাবজেক্ট থাকে। তো তোমরা যদি দেখা যাচ্ছে যে রিটেনে বেশি ভালো না করতে পারো, তাহলে কিন্তু এই সব ভালো সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তো তোমাদেরকে এমসিকিউ এর পাশাপাশি রিটেনেও সমান গুরুত্ব দিতে হবে, রিটেনেও ভালো মার্ক তুলতে হবে। এখন রিটেনে ভালো মার্ক তোলার জন্য কি করতে হবে, একটা তোমার এই সময় যেহেতু আমাদের হাতে সময় আছে আর দুই মাসের মতো, তো এই দুই মাসে আসলে কি আমরা ধরো যে আমাদের যে মূল বই কেন্দ্রিক পড়াশোনা বা পূর্ণাঙ্গ যেসব সহায়িকা বা কেন্দ্রিক যে পড়াশোনা, এগুলা থেকে বের হয়ে একদম সাজেশনমূলক বই আসলে পড়া দরকার, মানে যেটাতে হচ্ছে কম সময়ে তুমি বেশি ভালো করতে পারবা। তো এই জন্য আমাদের Aspect series থেকে তোমাদের মানে রিটেনের জন্য, স্পেশালি রিটেনের জন্য বই নিয়ে আসা আছে বা বই আছে। এটা হচ্ছে রিটেন হ্যাক্স, যেটা এক মানে অতুলনীয় বলা যায়, কারণ বাজারে এরকম মানের বই বা এরকম রিটেনের জন্য ডেডিকেটেড বই খুবই কম আছে বা নাই বললেই চলে। তো এই রিটেন হ্যাক্স বইয়ে তোমরা প্রত্যেকটা অধ্যায় চ্যাপ্টার ওয়াইজ খুব সুন্দরভাবে কনসেপ্টগুলো সাজানো পাবা, প্লাস হচ্ছে কনসেপ্ট না, প্রশ্নগুলো সাজানো পাবা, যেগুলো তোমার পরীক্ষায় কমন উপযোগী। মানে তোমার কি হয়, পড়ি বইয়ে তো আসলে অনেক বেশি তথ্য আছে, অনেক প্রশ্ন আছে, তো তোমার মনে হইতেই পারে যে আসলে কোনটা ছেড়ে কোনটা রাখবো বা কোনটা আমার পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এইটা না বোঝার কারণে কিন্তু অনেক শিক্ষার্থী হচ্ছে মানে ভালো করতে পারে না, যে ও বুঝতেই পারে না আসলে কোনটা পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ আর কোনটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ না। তো এই গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো বা কমন উপযোগী যেসব প্রশ্ন, এই প্রশ্নগুলো নিয়েই সাজানো আছে আমাদের হচ্ছে Aspect রিটেন হ্যাক্স বইটা। এটা বিজ্ঞান এবং মানবিক দুইটা শাখার জন্যই আছে, তোমার প্রশ্ন ব্যাংকও বা এমসিকিউ প্রশ্ন ব্যাংক দুইটা শাখার জন্য আছে। তো এই রিটেন বইয়ে তোমরা কি পাবো, প্রত্যেকটা অধ্যায়ের একদম মানে কমন উপযোগী প্রতিটা প্রশ্ন দেওয়া আছে। এগুলো তোমরা বেশি বেশি যদি প্র্যাকটিস করো বা ভালো মতো অনুশীলন করো, তাহলে দেখা যাচ্ছে যে তোমার রিটেনের জন্য আসলে আর কোনো বেশি মানে বেশি প্যারা খাওয়া লাগবে না, তুমি রিটেনেও অনেক বেশি ভালো করতে পারবা। এরপরে তোমার হচ্ছে যে প্র্যাকটিস করার মডেল টেস্ট দেওয়ার ইয়ে আছে, মানে এখানে প্রায় তোমার হচ্ছে যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি মিলে প্রায় বিশ হাজার প্লাস প্রশ্নের বা সমাধান দেওয়া আছে। তো এইগুলা পড়লে তোমরা আসলে তোমাদের রিটেন প্রস্তুতিটা আরও বেশি স্ট্রং এবং মজবুত হবে এবং তোমরা আসলে অনেক ভালো একটা মার্ক ক্র্যাক করতে পারবা বলে আমার বিশ্বাস। তো এই শেষ মুহূর্তে তোমরা দেরি না করে আমাদের Aspect সিরিজের বইগুলো সংগ্রহ করো। এমসিকিউ এর জন্য ঢাবি ক প্রশ্ন ব্যাংক এবং তোমার হচ্ছে যে একইভাবে মানবিকের জন্য হচ্ছে ঢাবি খ প্রশ্ন ব্যাংক এবং রিটেনের জন্য মানবিকের রিটেন হ্যাক্স এবং বা বিজ্ঞানের জন্য বিজ্ঞানের রিটেন হ্যাক্স। তোমরা এই বইগুলো সংগ্রহ করার মাধ্যমে তোমাদের প্রস্তুতিকে আরও বেশি জোরালো এবং মজবুত করতে পারবা। তো এই ছিল তোমাদের জন্য আমাদের আজকে আসলে হেডলাইন। সবাই ভালো থেকো, সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।